হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য সবকিছু রেডি করে বসি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, পারলে একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, আজকে কি রান্না হচ্ছে তাহলে দেখাচ্ছি এখন। এই যে দেখেন প্রথমে দেখাচ্ছি কচুর লতি, কারণ হচ্ছে এর মধ্যে রসুন পেঁয়াজ দেই নাই, কালো জিরা ফোড়ন দিছি, কাঁচা লঙ্কা ফাইড়ে দিছি, ব্যাস, আর একটু তেল বেশি করে দিছি। আর এখানে দেখেন মুগ ডাল করছি ফুলকপি দিয়ে গাজর দিয়ে, আর এখানে হলো গরম ভাত। এই যে দেখেন বলছি আপনাদেরকে একই কথা তো প্রায় বলেই যাই যে ভাত হয়ে গেলেই ভাত বাইরেও রেডি। এই যে দেখেন ভাত রেডি করতেছি। তাহলে আজকে কি রান্না হচ্ছে? কচুর লতি। আজকে হলো সোমবার, অনেক দেরি হয়ে গেছে কাজকর্ম সারতে, রান্না করতে, পূজা দিতে। এই যে দেখেন এখন তাড়াহুড়া লেগে যাচ্ছে, দেখছেন? এই যে ভাতও রেডি করতেছি। কচুরলতিটা রসুন পেঁয়াজ দিয়ে করলে বেশি ভালো হয়, কিন্তু আজকে তো সোমবার, আর যে দাম কচুরলতির বর্তমান এখন, চারাটি আনছিলাম, ওই জন্য ভাবলাম যে থাক পেঁয়াজ রসুন সারাই করে রাখবো, কারণ নষ্ট করতে ভালো লাগে না, এই এত দামি জিনিস। এই যে এখন কচুরলতিটা দিচ্ছি, এই যে দেখেন একদম ভাজা ভাজা করছি, কারণ হচ্ছে এর মধ্যে তো পেঁয়াজ রসুন আজকে দিব না, এই জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।